প্রিয় ছাত্রবন্ধুরা, আগের ভিডিওতে তোমরা দেখেছিলে তিনশো পাতার যে জিওগ্রাফির কোশ্চেনগুলো, এখন তোমরা দেখে নেবে তিনশো চব্বিশ পাতায় যে প্রশ্নগুলো রয়েছে, এমসিকিউ, এসিকিউ এবং শূন্যস্থান। প্রথম পার্টের যে ছত্রিশটা শর্ট কোশ্চেন তোমাদের করতে হয় সেগুলোর সমাধান তিনশো চব্বিশ পাতা। তাহলে দেখো প্রথমে কি রয়েছে। একের এক, বহির্জাত প্রক্রিয়াগুলির মধ্যে সবচেয়ে বেশি প্রভাব ফেলে নদী। একের দুই, মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে বলা হয় ওয়াদি। একের তিন, ওজোন গহ্বর সৃষ্টির জন্য দায়ী গ্যাস হল ফ্রেয়ন। একের চার, রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত শীতল স্থানীয় বায়ু হল মিস্ট্রাল। একের পাঁচ, মোজাম্বিক ও মাদাগাস্কার স্রোতের মিলিত নাম আগুলহা স্রোত। একের ছয়, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম হল হাইগ্রোমিটার। একের সাত, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হল মিথেন। একের আট, ভারতের উচ্চতম মালভূমি লাদাখ। একের নয়, ভারতের সর্বপ্রথম কার্যকরী নদী পরিকল্পনা হল দামোদর নদী পরিকল্পনা বা ডিভিসি। একের দশ, ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্রটি রয়েছে দেরাদুনে। একের এগারো, বল উইভিল প্রকার আক্রমণ ঘটে কার্পাসে। একের বারো, ভারতের একমাত্র বন্দরকেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র হল বিশাখাপত্তনম। একের তেরো, আরব সাগরের রানী বলা হয় কোচিকে। একের চোদ্দ, ভারতের উপগ্রহ গবেষণা কেন্দ্রটি হল ইসরো। শুদ্ধ অশুদ্ধ কি রয়েছে দেখে নিই। পার্বত্য হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি হয়, এটি কিন্তু অশুদ্ধ, এটি মহাদেশীয় হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি হয়। দুইয়ের একের দুই, শিলাময় মরুভূমিকে আলজেরিয়ায় হামাদা বলে, অশুদ্ধ। এক দুইয়ের একের তিন, ভ্যান অ্যালেন বিকিরণ ম্যাগনেটোস্ফিয়ারে দেখা যায়, শুদ্ধ। একের চার, পার্বত্য অঞ্চলের মাটি হল পডজল, শুদ্ধ। দুইয়ের একের পাঁচ, লোকটাক হ্রদ নাগাল্যান্ড রাজ্যে অবস্থিত, অশুদ্ধ। দুইয়ের একের ছয়, গঙ্গা নদীর নিম্ন প্রবাহে সর্বাধিক দূষণ দেখা যায়, শুদ্ধ। দুইয়ের একের সাত, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে জনবসতি বাদামি রঙে দেখানো হয়, অশুদ্ধ, এটি কিন্তু লাল রঙের বক্স বক্স করে দেখানো হয়।
এরপর দুইয়ের দুইয়ের এক, হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলকে ক্রেভাস বলে। দুইয়ের দুইয়ের দুই, পর্বতের ঢাল বরাবর প্রবাহিত নিম্নগামী শীতল বায়ুকে বলে ক্যাটাবেটিক বায়ু। দুইয়ের দুইয়ের তিন, বায়ুচাপ ড্যাশ এককে মাপা হয়, মিলিবার এককে মাপা হয়। দুইয়ের দুইয়ের চার, ডগার্স ব্যাংক মগ্নচড়াটি ড্যাশ সাগরে সৃষ্টি হয়েছে, উত্তর হবে উত্তর সাগরে সৃষ্টি হয়েছে। দুইয়ের দুইয়ের পাঁচ, ড্যাশ দূষণের ফলে মিনামাটা রোগ হয়, পারদ দূষণের ফলে মিনামাটা রোগ হয়। দুইয়ের দুইয়ের ছয়, আখ চাষে রেটুন প্রথা প্রয়োগ করা হয়, ড্যাশ চাষে রেটুন প্রথা প্রয়োগ করা হয়, সেটি হচ্ছে আখ চাষ বা ইক্ষু চাষে। দুইয়ের দুইয়ের সাত, ভারতে শহর হতে গেলে ন্যূনতম জনসংখ্যা হতে হবে পাঁচ হাজার জন। দুইয়ের তিন, একটি বা দুটি শব্দে উত্তর করো। ধুয়াধার জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? উত্তর নর্মদা নদীতে অবস্থিত। দুইয়ের তিনের দুই, মৌক্তিক মেঘ বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? উত্তর স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। দুইয়ের তিনের তিন, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? উত্তর হবে আটলান্টিক মহাসাগরে। দুইয়ের তিনের চার, ভারতের বৃহত্তম অঙ্গরাজ্যের নাম কি? সে উত্তর হবে রাজস্থান। দুইয়ের তিনের পাঁচ, পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তিস্থল কোথায়? উত্তর ভূমধ্য সাগরে। ভারতের একক বৃহত্তম শিল্প কোনটি? কার্পাস বয়ন শিল্প। দুইয়ের তিনের সাত, মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে রাখা হয় তাকে কি বলা হয়? সেটিকে প্ল্যাটফর্ম বলা হয়। দুইয়ের তিনের আট, ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য কোনটি? উত্তর বিহার। এবার ডান বা মিলিয়ে দেখি। দুইয়ের চার, দুইয়ের চারের এক, উড়িষ্যা চিল্কা হ্রদ, নীলগিরি দোদাবেতা, কেরল ভেম্বনাথ কয়াল, বরাকর তিলাইয়াবাদ, অর্থাৎ বরাকর নদীতে তিলাইয়াবাদ, উড়িষ্যায় চিল্কা হ্রদ পাওয়া যায়, নীলগিরিতে নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা, কেরল ভেম্বনাথ, কেরলের হ্রদগুলোকে ভেম্বনাথ বলা হয়। এই ছিল তিনশো চব্বিশ পাতার শর্ট কোশ্চেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখে নেব তিনশো আটচল্লিশ পাতার যে শর্ট কোশ্চেনগুলো সেগুলো। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।